আজকের ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ পেঁয়াজ, রসুন এবং ভুট্টার জমিতে আমরা খুব সহজে অল্প খরচে কিভাবে আগাছা দমন করতে পারি বা কোন ওষুধ দ্বারা আগাছা দমন হবে এবং সেই ওষুধের সাথে আমরা আরও কোন ওষুধ মিক্স করব, সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আপনারা দেখতেছেন কৃষির কাহিনী এই ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে বরাবরের মতো আমি রয়েছি আব্দুল হামিদ। চলুন ভিউয়ার্স, এখন দেরি না করে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে এগিয়ে নেবেন। আমাদের বাংলাদেশের অনেক অঞ্চলেই পেঁয়াজ এবং রসুন কিন্তু চাষ করা হয় এবং দেখা যায় যে পেঁয়াজ রসুনের চারা রোপণের কিছুদিন পরেই আমাদের পেঁয়াজের জমিতে বা রসুনের জমিতে অনেক পরিমাণে ঘাস জন্মায় বা সেচ দেওয়ার পরে দেখা যায় যে অনেক জমিতে অনেক আগাছা জন্মায়। তবে ভিউয়ার্স, এই আগাছাগুলো আমরা দমন করতে পারি দুইটি নিয়মে, একটি হচ্ছে হাত দ্বারা নিড়ানি দিয়ে এবং আরেকটি হচ্ছে ঔষধ স্প্রে করার মাধ্যমেও আমরা এই ঘাস বা এই আগাছা দমন করতে পারি। তবে হাত দ্বারা নিড়ানি করতে আমাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। আজকে আমি যে সমাধান দেব খুবই অল্প খরচে, মাত্র 140 টাকা খরচে আপনারা 33 শতক জমির আগাছা একদম দমন করতে পারবেন। এখন কথা হচ্ছে পেঁয়াজের ক্ষতি হবে না বা রসুনের জমিতে যে আমরা এই আগাছা দমনের ওষুধটি স্প্রে করব ক্ষতি হবে না? আমি বলবো ভিউয়ার্স, 100% আপনার পেঁয়াজ বা রসুনের কোনো রকম ক্ষতি হবে না, একদম শুধু আগাছাগুলোই পুড়ে যাবে বা মরে যাবে, আপনার জমিতে কোনো পেঁয়াজের বা রসুনের কোনো ক্ষতি হবে না। তবে অবশ্যই নিয়ম মেনে এই ওষুধটি স্প্রে করতে হবে। তো এখন চলুন দেখে আসি এই ওষুধটা কোন কোম্পানির বা কি ওষুধ আমরা স্প্রে করব। ওষুধটির নাম হলো অক্সিফ্লোর 23.5 ইউসি। এটি পেঁয়াজ ও রসুনের আগাছা নাশক। আপনারা মনে রাখবেন এটি কিন্তু আগাছা নাশক, এটি অন্য কোনো জমিতে কিন্তু দেওয়া যাবে না, শুধু পেঁয়াজ, রসুন এবং ভুট্টার জমিতে ছাড়া কোনো জমিতে কিন্তু দেওয়া যাবে না। এই ওষুধটি বাংলাদেশে শুধু একটি কোম্পানি তৈরি করেছে, সেটি হচ্ছে ক্লিন এগ্রো কোম্পানি। তো ভিউয়ার্স, এই কোম্পানি ছাড়া এই ওষুধটি পাবেন না বা পেঁয়াজ রসুনের আগাছা দমন করার ওষুধটি কোনো কোম্পানিতেই পাবেন না। এই শুধু ক্লিন এগ্রো লিমিটেড কোম্পানিটি আপনাদের জন্য এই ওষুধটি তৈরি করেছে। তো চলুন এখন জেনে নিই এই ওষুধটি আমরা জমিতে কতটুকু করে দিব বা এই ওষুধের সাথে আবারও কি ওষুধ মিশাবো। প্রথমে জেনে নিই আমরা এই ওষুধটি আমাদের জমিতে কতটুকু করে দিব আর কতটুকু পানির সাথে মিশাবো, কতটুকু ওষুধ। চলুন জেনে নিই ভিউয়ার্স। প্রথমে আপনাদেরকে বলে রাখি, ভালো করে মনোযোগ দিয়ে মন দিয়ে শুনে রাখবেন, কারণ এই ওষুধ কম বেশি হলে আপনার পেঁয়াজ বা রসুনের ক্ষতি হতে পারে। তো ভিউয়ার্স, এই ওষুধটি আপনারা প্রতি 16 লিটার পানিতে 8 মিলি করে মিশিয়ে দিবেন। প্রতি 16 লিটার পানিতে 8 মিলি করে দিয়ে দিবেন, তাহলে আপনাদের রসুন বা পেঁয়াজের কোনো ইফেক্ট পড়বে না, শুধুমাত্র ঘাস মারা যাবে। তো ভিউয়ার্স, ভুট্টার জমির জন্যও একই, ভুট্টা বা পেঁয়াজ রসুন একই মাপ, প্রতি 16 লিটার পানিতে আপনারা 8 মিলি করে দিয়ে দিবেন।
এখন আসি আমরা এর সাথে কি আমরা কোনো ওষুধ মিক্স করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, এর সাথে আমরা ওষুধ মিক্স করতে পারবো। যাদের পেঁয়াজের গাছের 1 ইঞ্চি বরাবর পুড়ে গেছে বা পচে যাচ্ছে তাদের জন্য এর সাথে ওষুধ মিক্স করা যাবে। ভিউয়ার্স, যাদের পেঁয়াজের 1 ইঞ্চি বরাবর রসুনের 1 ইঞ্চি বরাবর শুকিয়ে গেছে বা পচন ধরতেছে তাদের জন্য এই ওষুধটির সাথে আপনারা ম্যানকোজিব 35 গ্রাম করে মিক্স করে দিবেন। 35 গ্রাম করে ম্যানকোজিব দিয়ে আপনাদের পেঁয়াজ বা রসুনের গাছে স্প্রে করে দিবেন। দেখবেন যে আপনার গাছে পচনও চলে যাবে, পাশাপাশি আপনার ঘাসটাও মারা যাবে বা আগাছাও দমন হয়ে যাবে। এখন আমাদের জানা দরকার যে এই ওষুধটি আমরা কোন সময় আমাদের জমিতে ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, এই ওষুধটি আপনারা যখন আপনাদের পেঁয়াজ বা রসুনের জমির মাটি শুকিয়ে যাবে এবং ঘাস অতি দ্রুত বেড়ে যাবে তখন আপনারা ব্যবহার করবেন। আর অবশ্যই ব্যবহার করবেন সকাল 9টার পর এবং বিকাল 2টা থেকে 3টার ভিতরে, কারণ এই সময় আপনাদের পেঁয়াজের গাছে কোনো রকম বা ঘাসে কোনো রকম পানি বা থাকে না, নিয়র থাকে না, এই জন্য এই সময়টাই ব্যবহার করবেন। তাহলে ভিউয়ার্স, আপনারা এইভাবে যদি কাজ করেন বা এই ওষুধটা স্প্রে করেন তাহলে 100% আপনাদের রসুন বা পেঁয়াজের গাছের আগাছা দমন হয়ে যাবে। তবে এই ওষুধটি যদি আপনারা না পান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অনলাইনে ক্রয় করতে পারেন এবং তাও যদি সম্ভব না হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।